ভারত ও pakistan ফের একটি ভয়াবহ সংঘর্ষের কিনারায় এসে দাঁড়িয়েছে। ক্রমবর্ধমান উত্তেজনায় উপমহাদেশ এমন অনিশ্চিত এক পরিস্থিতিতে ঢুকে পড়েছে, যেখানে দ্বিপক্ষীয় যোগাযোগের পথ বন্ধ হয়ে গেছে এবং কূটনৈতিক সম্পর্কের আরও অবনতি হয়েছে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন বেসামরিক লোক নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে একগুচ্ছ কঠোর পদক্ষেপের ঘোষণা দেয়। এর মধ্যে ভারত ও পাকিস্তানের মধ্যকার নদীর পানি বণ্টন ও ব্যবস্থাপনা নিয়ে হওয়া সিন্ধু পানি চুক্তি স্থগিত করার বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরও কিছু পদক্ষেপের মধ্যে আছে আটারি সীমান্ত ক্রসিং বন্ধ করে দেওয়া, ভিসা বাতিল করা এবং নয়াদিল্লিতে pakistan হাইকমিশনের পরিসর ছোট করে ফেলা। এসব কথিত প্রতিশোধমূলক পদক্ষেপ কোনো তদন্ত ছাড়াই এবং পাকিস্তানের সম্পৃক্ততার কোনো প্রমাণ ছাড়া নেওয়া হয়েছে। ভারতের পররাষ্ট্রসচিব শুধু বলেছেন, এই হামলার সঙ্গে সীমান্ত পারাপার সংযোগ রয়েছে। আরও গুরুত্বপূর্ণ হল, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হামলাকারী ও তাদের মদদাতাদের জন্য অকল্পনীয় শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দেন। এর ফলে ভারতে জল্পনা ছড়িয়ে পড়ে, মোদী সরকার হয়তো কোনো সামরিক পদক্ষেপ নিতে চলেছে। এতে ২০১৯ সালের বালাকোট সংকটের স্মৃতি ফিরে আসছে। ওই ঘটনায় ভারতীয় যুদ্ধবিমান সীমান্ত অতিক্রম করে পাকিস্তানের ভূখণ্ডে হামলা চালিয়ে দাবি করেছিল, সেখানে জঙ্গি আস্তানা ছিল। জবাবে pakistan জম্মুতে বিমান হামলা চালায়। ওই সময় pakistan একটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে ও পাইলটকে আটক করে। পরে মিত্র দেশগুলোর সহায়তায় সংকট নিরসন হয় ও pakistan সেই পাইলটকে ফেরত পাঠায়। ভারতের ২-৩ এপ্রিলের ঘোষণার পর ইসলামাবাদও সতর্কভাবে সমন্বিত প্রতিক্রিয়া দেখিয়েছে। জাতীয় নিরাপত্তা কমিটির এক বৈঠকের পর দেওয়া বিবৃতিতে পাকিস্তানও একগুচ্ছ পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে। তারা ভারতের পদক্ষেপগুলোকে একতরফা, অন্যায় ও দায়িত্বজ্ঞানহীন বলে আখ্যা দিয়েছে। pakistan সিন্ধু চুক্তি স্থগিতের ভারতীয় সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে সতর্ক করেছে, পাকিস্তানের জন্য নির্ধারিত পানির প্রবাহ থামানো বা অন্যদিকে সেই পানি প্রবাহ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা যুদ্ধের কাজ হিসেবে গণ্য করা হবে এবং তার জন্য ভারতের বিরুদ্ধে সম্পূর্ণ শক্তি দিয়ে প্রতিক্রিয়া জানানো হবে। প্রতিক্রিয়া হিসেবে pakistan বলেছে, ভারতের এই ঘোষণার পর ইসলামাবাদ সিমলা চুক্তিসহ ভারতের সঙ্গে করা সব দ্বিপক্ষীয় চুক্তি স্থগিত রাখার অধিকার সংরক্ষণ করছে, যদিও কোনো চুক্তি সরাসরি বাতিল করা হয়নি। pakistan আরও জানিয়েছে, তারা ওয়াঘা সীমান্ত বন্ধ করে দিয়েছে, ভারতীয় উড়োজাহাজের জন্য আকাশপথ বন্ধ করে দিয়েছে এবং সব ধরনের বাণিজ্য স্থগিত করেছে। মূলত পাকিস্তানের প্রতিক্রিয়া ছিল ভারতের নেওয়া পদক্ষেপেরই প্রতিরূপ। ভারত সিন্ধু চুক্তি স্থগিত করার যে ঘোষণা দিয়েছে তা হঠাৎ করে আসেনি। গত কয়েক বছর ধরেই নয়াদিল্লি ১৯৬০ সালের এই চুক্তির ভবিষ্যৎ নিয়ে সন্দেহ প্রকাশ করে আসছিল। অথচ এই চুক্তি ৬ দশক ধরে যুদ্ধ, সংঘাত ও উত্তেজনার মধ্যেও টিকে ছিল এবং দুই দেশের মধ্যে পানি বণ্টনের একটি কাঠামো দিয়েছিল।
সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের মধ্যে চুক্তির বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া নিয়ে মতপার্থক্য দেখা দেয়। যেমন 2023 সালের জানুয়ারিতে চেনাব ও ঝিলম নদীতে ভারতের পানি বিদ্যুৎ প্রকল্প নিয়ে যখন দ্য হেগে সালিসি আদালতে শুনানি হয়, তখন ভারত তা বয়কট করে। পানিসংকটে ভোগা pakistan এই প্রকল্পগুলোর বিরুদ্ধে আপত্তি জানিয়েছিল। ভারত চেয়েছিল নিরপেক্ষ কোনো বিশেষজ্ঞ বিষয়টি দেখুক।